নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কী হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি খুবই জনপ্রিয় একটা খাবার নিয়ে, সেটা হচ্ছে বাতাবি লেবু মাখা। আমরা সাধারণত এই দিন সিজনে সবই খেয়ে থাকি। তো আজকে ভাবছি এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা বাতাবি লেবুগুলি পাকা থেকে একটা পেড়ে নিয়ে এসেছি গাছ থেকে, একদম টাটকা। তো যেটা সবথেকে বেশি পেকে গিয়েছিলো সেটাই পেরেছি আজকে। আর ভাবছি সেটা দিয়ে আজকে খুব একটা ভালো করে দুপুরে একটা মাখা করব। তো প্রথমে পাড়া হয়ে গেছে, তো নিয়ে আসছি আমরা। আর নিয়ে ভালো করে এটাকে ধুয়ে নিয়েছিলাম। এবার রান্নাঘরে চলে যাব, নিয়ে এটাকে সুন্দর করে কেটে নেব। এটাকে এভাবে খোসা ছাড়িয়ে নেব, তাতে খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। আর খোসাগুলো ছাড়ানো খুব ইজি হয়ে যায়। তো আমি এভাবে খোসা ছাড়িয়ে নিই, আর তারপর সেটাকে এভাবে কেটে তারপরে সেটাকে বাতাবি লেবুগুলো সব ছাড়িয়ে নেব। আর আমি একটু বাগানে চলে গিয়েছিলাম, যেহেতু বাতাবি লেবু মাখা খেতে গেলে লেবু পাতা দিলে খুবই ভালো লাগে। তো আমাদের বাগানে লেবু পাতা অনেক হয়েছে আর লেবু অনেক হয়েছে, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এখানে লঙ্কাও রয়েছে, তাজা তাজা লঙ্কাগুলিও আমি নিয়ে নিয়েছি, কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি আর লেবু পাতা নিয়ে চলে এসেছি আবার ঘরে। আর এসে যেহেতু মাখা, তার জন্য একটা শুকনো লঙ্কা না হলে তো না হয়, তো শুকনো লঙ্কাও কয়েকটা নিয়ে নিয়েছিলাম পুড়ে। আর এখানে গ্যাসের আগুনে পুড়ে নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি 1 চামচ বিট লবণ, আর দিয়ে দিয়েছি 1 চামচ চিনি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এবার যেহেতু বাতাবি লেবুর বেশি কিছু প্রদান লাগে না, তবুও এই কয়েকটা জিনিস দিলেই যেমন সেটা অমৃত হয়ে যায় একদম। আর এরকম গরমের দুপুরে এটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো এবার আমি এটাকে মেখে নিয়েছিলাম হাত দিয়ে খুব সুন্দর করে। আর এই যে আমি পরিবেশন করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই দারুণ টেস্টি একটা মাখা, খেতে অসাধারণ লাগে। জাস্ট গরমের দিনে দুপুরে এইরকম একটা মাখা থাকলে জাস্ট জমে যায়। আর আমরা সবাই মিলে খাচ্ছিলাম খুব আনন্দ করে। এই রেসিপিটা আমার কেমন লাগছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে নতুন নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। সকলে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটা প্রথম থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.